হ্যালো আসসালামু আলাইকুম গাইস, নতুন ইউটিউব চ্যানেল করেছি, যে ইউটিউব চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে দিন, ফলো করে দিন। নতুন ইউজার আমি আমি এইমাত্র করেছি, আপনাকে ভালোবাসা দিন, আপনি আপনাকে ভালোবাসা দিবেন। এখানে দেরি না করে সাবস্ক্রাইব করেন, ফলো করেন, শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাকে করে আসবো ইনশাল্লাহ। আমি নতুন ইউজার, আমি ছোটো ইউজার, বুঝছেন নি ভাই? আমাকে সাপোর্ট করলে আপনাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। এখানে দেরি না করে সাপোর্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, কপি লিঙ্ক করেন। আর একটি চমক ভিডিও দেখাবো আপনাকে, যে আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন। একটি লাতির আলো ফোর কতটুকু দিতে পারে আপনি নিজের চোখে দেখতে পারেন ইনশাল্লাহ। দেখুন সবাই, দেখছেন নি কীভাবে সুন্দর লাইটের আলো দিতেছে। দেখুন দেখুন সুন্দরভাবে নতুন লাইট জয়েন করেছি আপনাকে দেখার জন্য গাইস, আপনার সবার জন্য দেখানোর জন্য গাইস। আপনি সবই দেখুন, আর লাইক আর সাবস্ক্রাইব করে দিন সবাই। কীরকম আলো দিতেছে দেখতেছেন গাইস, এরকম আলো আর জীবনে দেখবেন না। এটি দেখুন কীরকম বিদ্যুতে জন্ম করতেছে, জন্ম জন্ম করতেছে, সবাই দেখুন। আর ভিডিওটি সবাই শেয়ার করুন, একবার হলেও ভিডিওটি শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। যে শেয়ার ভিডিওটি শেয়ার করুন। আর কীরকম লাগলো, সুন্দর লাগলো সুন্দর লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিবেন। এখন দেরি না করে কমেন্টে জানান এগুলো কোন ধরনের লাইট আর কোন ধরনের চমক পাত্তি জ্বলতেছে, এরকম চমক পাত্তি আর কোনদিন দেখছেন কি না, এরকম দেখতে থাকুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিন, সবাই দেখুন কীরকম হয়েছে, সুন্দর হয়েছে না অসুন্দর হয়েছে, সবাই দেখুন ভিডিওটি। আর কেমন হয়েছে না হয়েছে আমাকে জানাবেন, কমেন্ট বক্স লিঙ্ক দেওয়া আছে, সবাই দেখুন। আর অন্য কেউ ভিডিও দেখতে চান তো ও সময় ভিডিও আমাকে লিঙ্ক দিবেন, আমাকে পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকলে আপনাকে পাশে থাকবো ইনশাল্লাহ। লো গাইস, দেখতেই পারছেন লাইটের আলো কি সুন্দর ফোর দিতেছে। এই ফোরটি দেখুন সবাই, দেখতে বুঝতে পারবেন লাইটের আলো কতটা উন্নত। অবশ্যই লাইটের আলো কতটুকু হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন সবাই। একবার হলেও ভিডিওটি শেয়ার করেন, সবাই শেয়ার করেন, শেয়ার করেন।
এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে লাইটের আলো কতটুকু দিতে পারে। তো এরকম আপনার বাড়িতে লাইটের আলো থাকতে থাকতে পারে। তো আপনাকে কমেন্ট বক্স অবশ্যই সবাই জানিয়ে যাবেন যে কীরকম আলো আপনি দেখতে চান, কীরকম আলো দেখলে আপনার ভিডিও ভালো লাগবে, কোন ধরনের হবে একটু দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আমি একজন ইসলামিক কন্ট্রোলার, এর মাঝে আমি ইসলামিক ভিডিও করি। এর মাঝে আপনাকে লাইটের ভিডিও আমি আপনাকে দেখাইছি। লাইটের ভিডিও কেমন হয়েছে আপনি জানাবেন। আর ইসলামিক ভিডিও যদি শুনতে চান তো আমার শর্ট ভিডিও আছে, অবশ্যই দেখে যাবেন। লিঙ্কে দেওয়া আছে, ভিডিও আপলোড দেওয়া আছে, সবাই দেখে আসেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন ইনশাআল্লাহ। তে বিদায় নিতে আছি আপনাদের কাছ থেকে। তে যেমন আছেন ভালো থাকেন, আর লাইক আর সাবস্ক্রাইব করে দিন ইনশাআল্লাহ। আপনারাও করে আসবো। আর আমার পাশে সব সময় থাকবেন। আমি।